আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে ছোট্ট একটা ভিডিও করব, ছোট্ট একটা লাইভ, সুন্দর ড্রেস, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেসগুলো, এগুলো কিন্তু মনে করেন আটশো, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা রেঞ্জের এখানে ড্রেস। এগুলো সব আজকে ছেড়ে দেবো মাত্র কত করে, অফার প্রাইজে, ঠিক আছে? একদম নতুন ডিজাইন, নতুন কালেকশন, নতুন প্রোডাক্ট। আপনারা একটু দেখে নিয়ে নেবেন, কারণ এগুলো দেখার পরেই বুঝতে পারবেন যে এগুলোর দাম কত হতে পারে। অনেক সুন্দর ড্রেসগুলো আপনারা যার যত পিস দরকার তাড়াতাড়ি অর্ডার দিবেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন। কামিজটা আমার কাছে দিয়ে দিও, তুমি অন্যটা ছিল একটা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই দেই। আমাদের এখানে অর্ডারের নিয়ম হলো যে ড্রেসগুলো আমি দেখাচ্ছি এগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর আমাদের এখানে অ্যাডভান্স ছাড়া কোনো কাপড় দেই না। ঢাকার ভিতরে হলেও অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলেও অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে হলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকাটা কাপড় হাতে পেয়ে দিবেন। আর ঢাকার ভিতরে হলে কমপক্ষে পাঁচশো টাকা কিংবা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে পারেন। খুবই সুন্দর ড্রেসগুলো কাছ থেকে দেখাচ্ছি, পুরো বডিটা কিন্তু দেখেন কত সুন্দর করে কাজ করা, সম্পূর্ণ বডিতে কাজ করা। একদম কাছ থেকে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন কাজের কোয়ালিটি, কাজের ডিজাইন কিরকম হতে পারে। নিচে অনেক সুন্দর করে আবার দেখেন লেস করা আছে, ঠিক আছে? এই ড্রেসগুলো কিন্তু আটশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা দামের। পুরা বডিটা, পুরা ড্রেসটা দেখেন কত সুন্দর করে কাজ করা। দাম হবে মাত্র কত করে দেব, কত করে যাবে আজকে লাইভ যাবে শুধুমাত্র ছয়শো টাকায়। ছয়শো টাকা পাচ্ছেন আপনারা এই ড্রেসগুলো। হাতার কাপড় একদম ফ্রি সাইজ, দেখেন যে কোনো মানুষের হবে। ছেলেরা কাপড় আড়াই গজ, সুতি বয়েল। ওড়নাটা হবে নামাজি ওড়না, পাঁচ হাতের ওড়না। কত সুন্দর ড্রেসগুলো, বাটিকের ডিজাইন। দাম হবে মাত্র কত, ছয়শো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। যারা দশ পিসের উপরে নেবেন এই ড্রেসটা, তাদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট আছে, ঠিক আছে? যারা দশ পিসের ড্রেসের উপরে নেবেন, মানে আজকের ভিডিও থেকে যারা দশ পিস নেবেন তাদের জন্য একটু ডিসকাউন্ট পাবেন। দেখা যায় ড্রেসটা বিক্রি করলে আমার দশটা টাকা থাকতো, দশ টাকা আমি ছেড়ে দেবো প্রতিটা ড্রেসে। দেখা যায় দশ পিস ড্রেস নিলে আপনারা একশো টাকা ডিসকাউন্ট পাবেন, একশো টাকা আপনাদের ভাড়াটা উঠে যাবে। কিন্তু কোনো ডেলিভারি চার্জ টার্জ ফ্রি টেরি এগুলো বলবো না, ঠিক আছে? আমাদের এখানে কোনো ডেলিভারি চার্জ ফ্রি নাই। আপনারা দশ পিস নিলে একটা ডিসকাউন্ট দেবো এই ড্রেসটা শুধু এই ভিডিও থেকে। আপনি যদি অনেকগুলো ড্রেসের ভিডিও দেখে পাঠিয়ে দিয়ে বলেন আপনারা বলেছেন দশ পিস নিলে ডিসকাউন্ট হবে না, কিন্তু ভিডিওতে যেটা বলে দিচ্ছি মন দিয়ে শোনেন। আপনারা তো সব কিছু শুনেন, কিন্তু মাঝে মাঝে না সব কিছু ভুলে যান, এই জন্য বলে দিলাম, ভুলবেন না, ভুলবেন না। ভুললে কি চলে?
এই ভিডিও থেকে যতগুলো ডিজাইন দেখাবো সবগুলো মিলিয়ে যদি আপনারা দশ পিস নেন একটা ডিসকাউন্ট দেব। দেখা যায় দশটা ড্রেস নিতে গেলে আপনার একশো টাকা দেড়শো টাকা ভাড়া উঠে যাইব। এই যে প্রত্যেকটা ড্রেস দেখেন কত সুন্দর, একটা ডিসকাউন্ট দেবো। এখন তো একটু সমস্যা বুঝে নি, এই জন্যে দেখা যায় একটা ড্রেস বিক্রি করলে আমাদের পাইকারি সেলারদের তো এত থাকে না, বিশ টাকা দশ টাকা করে থাকে। ওই অনুযায়ী আপনারা পাবেন মাত্র, দেখছেন তো কত বড় কত সুন্দর। নিচে কিন্তু প্রতিটা আবার দেখেন কত সুন্দর করে লেস করা আছে। কালারটাও কিন্তু খুব সুন্দর, তিনটা কালার বাটিকের ভিতরে ডিজাইন করা। অর্ডার দিয়ে দিবেন ছয়শো টাকা করে। যদি আপনারা দশ পিস নেন ডিসকাউন্ট দেব। কাপড়ের কোয়ালিটি কিন্তু সুপার। বুটিস এগুলো হলে ছয়শো পঞ্চাশ বিক্রি করতো অন্য কেউ। পুরো বডিটা দেখো কাজ, কাজের ডিজাইনগুলো বোঝানোর জন্য কাছ থেকে দেখাচ্ছি। এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর বোঝাই যায় না। ঠিক আছে, পুরো বডিটা সম্পূর্ণ ডিজাইন ডিজিটাল প্রিন্টের উপরে খুব সুন্দর, পুরো বডিতে কাজ করা, একদম ফ্রি সাইজ, হাতার কাপড় বড় বড়, আপনারা চাইলে ফুল হাতা দিতে পারেন, থ্রি কোয়ার্টার দিতে পারেন। ছেলার কাপড় বয়েল সুতি একদম আড়াই গজ, ওড়না হবে পাঁচ হাত, পাঁচ হাতের বড় নামাজি ওড়না। ড্রেসগুলোর দাম হবে ছয়শো টাকা। তার ভিতরে আবার বললাম তো দশ পিস নিলে ডিসকাউন্ট। আর একটা কথা, এই ড্রেসটা মার্কেট যাচাই করে দেখেন কত টাকা, সাতশো পঞ্চাশ টাকা আটশো টাকা করে একটা ড্রেস বিক্রি করে, ঠিক আছে। আর একটা কথা বলে দেই, এই সপ্তাহের ভিতরে এই সপ্তাহের ভিতরে যত পারেন কাপড় কিনে রাখেন, যত পারেন এই দশ পনেরো দিনের ভিতরে। কারণ হলো যারা মার্কেটে গেছেন অলরেডি, যারা মার্কেটে গেছেন তারা জানেন কাপড়ের দাম প্রতি গছে দশ টাকা বাড়ছে, বুঝতে পারছেন? কাপড়ের দাম কিন্তু বাইরে গেছে। আপনারা আমি এখন যে ড্রেস ছাড়তাছি এগুলো সব আমি আগের রেটে পাবেন। এরপরে যখনই নতুন কালেকশন আবার তৈরি হবে তখন কিন্তু আর এই রেটে দেওয়া যাবে না। আপনারা একটু বেশি বেশি করে এই সপ্তাহের ভিতরে ড্রেস কিনে ফেলান। আপনারা একটু মার্কেট যাচাই করে দেখেন, যদি কারোর সাথে মার্কেটে সম্পর্ক থাকে তাদেরকে ফোন দিয়ে যাই না নিয়েন। কাপড়ের দাম প্রতি গছে দশ টাকা বাড়ছে, কারণ ডাইং করতে পারতেছে না ঠিকমতো, সুতা দিতে পারতেছে না, কাপড়ের চাহিদা অনুযায়ী কাপড় করতে পারতেছে না সমস্যার কারণে। জানেনই তো এখন কি সমস্যা চলতেছে।
পুরো ড্রেসটা দেখো কত সুন্দর করে কাজ করা, কাছ থেকে দেখাচ্ছি যাতে বুঝতে পারো। দেখো তো কাজগুলো বোঝা যায় ভিডিওতে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, চোখে লাগার মতো একটা ডিজাইন। প্রত্যেকটা ড্রেস দাম বাইরে গেছে, আপনারা একটু যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দিবেন, যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দিবেন। আমি এখনো আরো পনেরো বিশ দিন মনে করেন আপনি কম দামে ড্রেস দিতে পারবো, ঠিক আছে। তারপর যদি এখন একটা মাল তৈরি করতে যদি পঞ্চাশ টাকা বেশি খরচ হয়, তখন কি আর আপনাকে আমি কম দামে দিতে পারবো বলেন? এটাই হলো ব্যাপার। দেখেন কত সুন্দর করে কাজ করা, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দাম হবে মাত্র কত করে? ছয়শো টাকা। পুরোটা বডিতে কাজ করা, এত সুন্দর ডিজাইন, সম্পূর্ণ বডিতে কাজ করা। মাত্র দাম হবে ছয়শো টাকা। আপনার দশ পিস নিলে দশ টাকা ডিসকাউন্ট। এরপরে দশ পনেরো দিন পরে আবার যখন নতুন মাল তৈরি করতে আসে যেগুলো, ওগুলো প্রতিটা পার পিস প্রতি একশো টাকা পঞ্চাশ টাকা করে বাড়তি। দেখেন না আমি কালামকারি কয়দিন দিছি, দিয়ে আর দিতে পারতাছি না। এখন আমারই তৈরি করতে খরচ পড়তেছে পাঁচশো পনেরো টাকা। আপনাদের কত রেটে দেবো বলেন? এর জন্য কালামকারি নতুন ডিজাইন নিয়ে আসার কথা ছিল, নিয়ে আসি নাই। এই সপ্তাহে প্রোডাক্ট কিনা রাখেন, আপনারা খোঁজ নেন, খবর নেন, আমার কথা সত্যি না মিথ্যা যাচাই করেন। প্রত্যেকটা ড্রেস দশ টাকা করে দাম বেড়ে গেছে, মানে গজ, এক গজ কাপড়ে দশ টাকা বাড়তি দিতে হবে এখন থেকে। দাম হবে মাত্র কত? ছয়শো। পাইকারি ঘরের সাথে থাকেন, কম দামে কাপড় কেনেন, ঠিক আছে। দেখো এটার কাজটা কিন্তু অনেক সুন্দর। এই কাজটা হলো, আমি এর আগে একটা ইন্ডিয়ান ড্রেস বিক্রি করছিলাম, ঠিক আছে, দুই হাজার টাকা দামের। ওই ড্রেসটার ভিতরে এরকম কাজ ছিল, পুরোটাই ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর কাজগুলো। দেখো কাজের কোয়ালিটি। দাম হবে মাত্র ছয়শো টাকা। তার সাথে কাপড়গুলো কিন্তু একদম নরম সফট কাপড়, ডিজিটাল ওড়না। একটা ওড়নার দাম আছে চারশো, তিনশো, সাড়ে তিনশো টাকা। এটা পাইকারি যদি কিনতে হয় তাও সাড়ে তিনশো টাকা কিনতে হবে। এটা হলো বড় যে বিবেক মালটা, ওইটারই।
ছোট্ট একটা ভিডিও করতেছি, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি, যাতে আপনারা তাড়াতাড়ি নিতে পারেন। দেখেন ডিজাইনটা দেখেন, কাছ থেকে দেখাচ্ছি। ছোট করে ভিডিওটা করলাম, ছোট্ট করে ছাড়া দেই, কারণ এখন তো নেটের সমস্যা, ভিডিও ছাড়া যাইতেছে না। আগে কিন্তু আমাদের অনেক ভিডিও ছাড়া আছে, আবার আমাদের চ্যানেলে যে লাইভ অপশনে যেতে পারেন, লাইভ অপশনেও ভালো ভিডিও ছাড়া আছে। পাঁচশো পঞ্চাশের খুব সুন্দর সুন্দর ড্রেস, ওগুলো নিয়ে নেবেন। একদম নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি, নতুন কাজ, দেখেন একদম নতুন ডিজাইন। এগুলো কিন্তু এর আগে আমি বিক্রিও করি নাই, আপনারা নেনও নাই। একদম নতুন প্রোডাক্টগুলো মাত্র ছয়শো টাকা। কাজটা দেখেন, এগুলো কাজ সম্পূর্ণ ইন্ডিয়ান মাস্টার কপি করা। ড্রেসগুলোর দাম হবে মাত্র ছয়শো। দশ পিস নিলে দশ টাকা করে ডিসকাউন্ট পাবেন, দশ পিসের নিচে নিলে কোনো ডিসকাউন্ট নাই। ডিজাইন দেখছো কত সুন্দর, কালারটা হবে জলপাই। আমি তো অনেক প্রোডাক্ট রাখছি, ঠিক আছে, আপনাদের পনেরো বিশ দিন দিতে পারবো। আমি যেই দেখছি দাম বাড়তেছে, প্রচুর প্রোডাক্ট অর্ডার করছি, প্রচুর, যাতে আপনাদেরকে পনেরো বিশ দিন দিতে পারি। এটাও ছয়শো, খুব সুন্দর কাজ করা, ব্যাক সাইড, নিচে হাতার কাপড় আলাদা। এটা তাড়াতাড়ি অর্ডার দেবেন, পরে কিন্তু আর পাবেন না, দিতে পারবো না। মাত্র ছয়শো। পুরো বডিটা কাজ করা, বিস্কিট কালারের ভিতর। দেখো ডিজাইনটা কত সুন্দর, কাজটা কত সুন্দর। দাও দাও, মাত্র ছয়শো টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দিয়ে দেবেন। অর্ডার দিয়ে লাস্টে চারটা নাম্বার, আবার এটা খোলো, এটা মালটা দিয়ে দিই, আপনার খাবার একটাই খোলো, একটাই খোলো, একটা কালার দেখো।
এই ড্রেসটা কিন্তু বেশি দামের ছিল, এখন পাবেন মাত্র ছয়শো টাকায়, ঠিক আছে? বুকের কাছে খুব সুন্দর করে কাজ করা, নিচেও কাজ করা। এটা কিন্তু সাতশো টাকা দামের ড্রেস ছিল। ব্যাক সাইড, এটা এখন আজকে দিয়ে দেবো ছয়শো টাকায়। দাও অন্যটা দাও। হুম, অন্যটা কিন্তু ভরপুর কাজ করা। এটার প্রোডাক্ট কিন্তু যারা দশ পিস অর্ডার দিবেন তাদের জন্য এটার মাত্র চার পিস প্রোডাক্ট আছে, আমরা দিয়ে দিচ্ছি। যারা দশ পিস অর্ডার দিবেন তাদের জন্য এক পিস দেবো। ছেলের কাপড়টা তো দেখাইনি, এই যে ছেলের কাপড় না, এটা সাতশো পঞ্চাশ টাকার ড্রেস দিয়ে দিতেছে, যে দুইটা কালার আছে, ঠিক আছে? মাত্র চার পিস প্রোডাক্ট আছে, এর জন্য ছেড়ে দিলাম। আপনারা অর্ডার দিয়ে দিবেন, কাপড়ের দাম কিন্তু অনেক বাইরে গেছে। দশ পনেরো দিন আমার কাছ থেকে ড্রেস নিয়ে নিয়ে জমান, আস্তে আস্তে বের করে বের করে বিক্রি করেন।